মাত্র এক বছর বয়স রানাঘাটের বাসিন্দা অস্মিকার। ফুটফুটে এই ছোট্ট মেয়েটার জীবন নিয়ে তৈরি হয়েছে সংশয়, কারণ অত্যন্ত বিরল রোগে আক্রান্ত এই একরত্তি শিশুটি। রোগটির নাম spinal muscular atrophy type one. এই রোগের কবল থেকে মেয়েকে সুস্থ করে তুলতে হলে তাকে দিতে হবে একটি ইনজেকশন, যার দাম ষোলো কোটি টাকা। ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্তের বহু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু আরো সাহায্য প্রয়োজন। তাই অস্মিকাকে সুস্থ করে তুলতে এবারে এগিয়ে এলো রায়গঞ্জের কিছু যুবক। তারা নিজেরা একত্রিত হয়ে অস্মিকার জন্য অর্থ সাহায্যের আবেদন জানাচ্ছেন রায়গঞ্জের সাধারণ মানুষের কাছে। উদ্যোক্তা পিলকু মণ্ডল বলেন, রানাঘাটের শিশু অস্মিকা বিরল রোগে আক্রান্ত, তার চিকিৎসার জন্য বিপুল অর্থের প্রয়োজন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তার জন্য সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন অনেকেই। তাই আমরাও চাই raiganj শহর থেকে অর্থ সাহায্য অস্মিকার পরিবারের কাছে পাঠাতে। আগামী চার তারিখ শহরে অর্থ সংগ্রহ অভিযান করা হবে। ডোনেশন বক্স নিয়ে মানুষের কাছে আমরা এগিয়ে যাব। এছাড়াও অস্মিকার পরিবারের দেওয়া কিউআর কোডও থাকছে সাথে। সকলকে এগিয়ে আসার আহ্বান জানায়।
আমরা এটাই করতে চাইছি যে এই কলকাতা রানাঘাটের যে অস্মিকা যে বাচ্চা শিশুটি আছে, সে একটা বিরল রোগে আক্রান্ত। তো আমরা চাচ্ছি এটাই যে সবাই সবার দিক থেকে, সব শহর থেকে সবাই সাহায্য করছে যে যতটুকু ভাবে পারছে। তো আমরা চাচ্ছি আমাদের দিক থেকে আমাদের রায়গঞ্জকে নিয়ে কিছু সাহায্য করতে এগিয়ে যেতে। তো আমরা এই মুহূর্তে এটাই বলতে চাই, সবার কাছে একটা বার্তা পৌঁছাতে চাই যে এটাই, আমরা কেন পিছিয়ে থাকবো সবার থেকে, আমাদের রায়গঞ্জই বা কেন পিছিয়ে থাকবে সবার থেকে? একটা ছোট বাচ্চা শিশুর জীবন বাঁচাতে যদি আমরা পারি, আমরা নিজে থেকে অনেকটা গর্ব ফিল করবো অ্যান্ড আমরা নিজে থেকেই একটা হ্যাপিনেস ফিল করবো। তো এটাই আমরা সবার কাছে বলতে চাই, রায়গঞ্জবাসীর কাছে এবং তার বাইরেও যারা শুনছেন বা দেখবেন তাদের কাছে একটাই বার্তা পৌঁছাতে চাই যে আমরা এগিয়ে আসছি, আপনারাও এগিয়ে আসুন। আমরা চার তারিখে বারোটার সময় আমরা এলআইসি মোড় থেকে একটা কালেকশনের জন্য একটা সংগঠন বের করছি। সো আমাদের মেম্বারশিপও কম আছে, তো আপনারা যদি কেউ এসে আমাদের সাথে একটু যোগদান করেন তো তাহলে এটা খুব ভালো হতো। আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ আপনারা যদি আসতেন। তো আমি এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে একটা বাচ্চার জীবন বাঁচাতে আমাদের সাথে সহযোগিতা করুন।